বিশাল সাইজের ড্রোন চলে আসছে একদম ক্যামেরা ডিসপ্লে সহ। এরকম রিমোট ডিসপ্লে সহ ড্রোন যারা নেবেন আজকে একদম ধামাকা অফারে পাবেন। এই যে আপনাকেও দেখা যাবে, আজকে অফারের উপর অফার থাকছে, ঠিক আছে? এই যে ড্রোন নিলে হেলিপ্যাড ফ্রি, আবার সাথে কিন্তু ব্যাগও ফ্রি। অবশ্যই এখানে হিউজ পরিমাণে ডিসপ্লে ড্রোন আছে ভাই, বিভিন্ন দামের আছে, ঠিক আছে?
এখানে কোনটা কত টাকা পড়বে?
ডিসপ্লে ড্রোন পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। আর যারা নেবেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি কিন্তু একদম স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদের শখ অনুযায়ী, ঠিক আছে, ড্রোন নিয়ে আসলাম আপনাদের সাধ্য অনুযায়ী। আর যারা চাচ্ছেন যে একদম শখের ড্রোনটি ডিসপ্লে রিমোট সহ থাকতে হবে, আজকের ভিডিওটি তাদের জন্য, অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের যারা ড্রোন কিনবেন, ড্রোনের সাথে এরকম ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ ব্যাগগুলো টোটালি গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? আর পাশাপাশি প্রত্যেকটা ড্রোনের মধ্যে কিন্তু আপনারা একদম রিমোটের স্ক্রিন পেয়ে যাবেন, কোনো মোবাইল কিনতে হবে না, মোবাইল দিয়ে ভিডিও করতে হবে না, এখান থেকে সব করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আপনারা সাথে মেমোরি স্লট পাবেন। তো ভিডিওটা কিন্তু স্পেশাল হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন এরকম নতুন নতুন ড্রোনের ভিডিও পাওয়ার জন্য। তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই। এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla B D। পাশাপাশি আমাদের শপে যারা আসবেন, আমরা কিন্তু শুধু এখানে ড্রোন নিয়েই কাজ করি, ঠিক আছে? আপনি একটু জাস্ট দেখেন, এখানে ডানে বামে সামনে পিছনে শুধু ড্রোন আর ড্রোন, ঠিক আছে? যার যেরকম ড্রোন পছন্দ, ঠিক আছে, আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী ড্রোন কিনতে পারবেন, ঠিক আছে? আমাদের এখানে আপনারা প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরি ড্রোন পেয়ে যাবেন। আর Drone Bangla B D কিন্তু সবসময় দামের দিক দিয়ে চমক দিয়ে থাকে। যারা ড্রোন কিনবেন, ঠিক আছে, আপনাদের শখ এবং সাধ্য অনুযায়ী ড্রোন কিনতে পারবেন। আমাদের এখানে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার বিভিন্ন ক্যাটাগরি ড্রোন আছে। আর পাশাপাশি যারা ড্রোন কিনবেন অবশ্যই প্রতারক হতে সাবধান, ঠিক আছে? প্রতারক হতে সাবধান, এটা বারবারই বলি এই জন্য, কারণ যারা ড্রোন কিনবেন, ঠিক আছে, সঠিক জায়গা দেখে যেখানে ভিডিও দেখবেন ওইখানকার ভিডিও এবং ভিডিও কলে দোকান দেখে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে, মার্কেট দেখে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, আল্লাহর রহমতে প্রতারিত হবেন না। আর আজকের ভিডিওতে কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো আজকে কিন্তু আপনাদের এখানে একদম ধামাকা অফারে কিছু ড্রোন চলে আসছে। আর আজকে ড্রোন যারা কিনবেন, ড্রোনের সাথে কিন্তু এই যে এরকম যে প্যাডটা দেখতেছেন, হেলিপ্যাডটাও কিন্তু ফ্রি পাবেন। আর এখানে আজকের যে ড্রোন গুলো একদম লেটেস্ট ভার্সনের ড্রোন চলে আসছে, যেগুলো আপনার মনে করেন দুই হাজার পঁচিশের দিকে আসার কথা ছিল, ঠিক আছে, আপনার কি বলবো মার্চ মানে ফেব্রুয়ারিতে আসার কথা ছিল, এগুলো কিন্তু অলরেডি আমাদের হাতে চলে আসছে, ঠিক আছে? তো আমাদের কাস্টমারদের সবসময় চাহিদা যে ভাই একটু লেটেস্ট ভার্সন দেখেন, একটু লেটেস্ট। তো আজকে আপনাদের জন্য একদম লেটেস্ট ভার্সনের ড্রোন নিয়ে আসলাম। আর এটার মডেলটা হলো L two hundred mini drone, ঠিক আছে? যারা নেবেন এটার মধ্যে এরকম এই যে ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, তারপর টু অ্যাক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন, এবং নিচে ফলো মি মোড ক্যামেরা পেয়ে যাবেন, রাউটার অ্যান্টেনা পেয়ে যাবেন। আর সবথেকে মজার বিষয় হলো এর মধ্যে একটা আপনার স্ক্রিন পেয়ে যাবেন, তো স্ক্রিনে নেটওয়ার্ক টেটওয়ার্ক সবকিছু দেখতে পারবেন। তো এই এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিমোট স্ক্রিন সহ, ঠিক আছে, এটার দাম দিব একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে, এটার দাম দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, কারণ এটা কিন্তু টোটালি জিপিএস সহ ড্রোন, হ্যাঁ জিপিএস সহ ড্রোন। আর স্পেশালি যারা আমাদের চ্যানেল থেকে নিবে, ঠিক আছে, তাদের জন্য আজকে একদম স্পেশাল একটা অফার দিব, জিপিএস সহ ড্রোন মাত্র দশ হাজার টাকা এবং রিমোটের ডিসপ্লে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর দেখাবো আরো একটা নতুন ড্রোন আসছে, এটার মডেলটা হলো একদম নতুন ভার্সনের, ঠিক আছে, J S two six three, ঠিক আছে, এটাও কিন্তু ডিসপ্লে সহ এবং রিমোট সহ ড্রোন। আর পাশাপাশি ব্রাসলেস মোটর হবে, ফোর সাইড সেন্সর হবে এবং এটার ভিতরে কিন্তু আপনারা আর জিবি পেয়ে যাবেন। হ্যাঁ, সাইডে আর জিবি আছে খুব সুন্দর, এই যে দেখেন সিলভার আর জিবি এবং সামনেও দুইটা হেডলাইট আছে। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর বড় ডিসপ্লে পেয়ে যাবেন। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে এটার দামটা দিব অনলি আট হাজার টাকা, ঠিক আছে, একদম ডিসপ্লে সহ ড্রোন, দাম কমা দিলাম মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো আপনাদেরকে নতুন আরো একটি ড্রোন কে এইটি ম্যাক্স, এটাও আপনার ডিসপ্লে রিমোট সহকারে পাবেন। আর ডবল ব্যাটারি ডবল ক্যামেরা পাবেন, জিপিএস পাবেন এবং হলো গুগল ম্যাপ পাবেন, সবকিছু এটার মধ্যে পাবেন। আপনার গুগলের মাধ্যমে দেখতে পাবেন ড্রোনটা কোথায় আছে না আছে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনারা স্যাটেলাইট কানেকশনও পেয়ে যাবেন। তো এই ড্রোনটিও কিন্তু খুবই সুন্দর, এই যে জাস্ট অন করে দিলাম, দেখেন খুব খুব সুন্দর আর জিবি আছে। যারা একটু কালারফুল ড্রোন কিনতে পাচ্ছেন কিনতে যাচ্ছেন অরেঞ্জ কালারের ভিতরে পাবেন। আর এটার মডেলটা হলো কে এইটি ম্যাক্স, আপনার কন্ট্রোল কোয়ালিটি এবং খুবই ভালো পাবেন। এগুলো দেড় কিলোমিটার মাইলেজ পাবেন, এক হাজার ফিট উপরে উঠবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে এটার দামও একদম কম দিব, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সিঙ্গেল কম্বো পেয়ে যাচ্ছেন। আর এটারও কিন্তু কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো, আর সাথে খুবই হেভি একটি ব্যাগ পেয়ে যাবেন। তো এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কিন্তু আপনাদের একদম শখের যে ডিসপ্লে সহকারে ড্রোন, এই রিমোট ডিসপ্লে সহকারে আপনাদের জন্য নিয়ে আসলাম, একদম রিজনেবল প্রাইসের ভিতরে চলে আসলো আপনার এস ওয়ান ফাইভ নাইন, ঠিক আছে, হোয়াইট কালার ভার্সন, কালো কালার দুইটাই আছে, যার যেটা পছন্দ এখানে দেখেন দুইটা কালারই পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন। আর এইগুলা কিন্তু আপনার একদম বড় সাইজের স্ক্রিন রিমোট সহকারে চলে আসছে, হ্যাঁ একদম বড় সাইজের স্ক্রিন রিমোট সহকারে। আমি একটু জাস্ট আপনাকে দেখাই যে অন করলাম জিনিসটা, এইখানে কিন্তু আপনার এই যে পয়েন্ট দেখা যাবে যে এটা কত পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে, এটা ড্রোনের ভিতরে দেখা যাচ্ছে কিন্তু অলরেডি, মানে ড্রোনের উপরেও একটা স্ক্রিন পাচ্ছেন। পাশাপাশি এটা এই যে রিমোটটা যদি অন করে দেই, এই যে রিমোটটা অন করে জিনিসটা রাখলাম, রাখার পর এটা টোটালি আপনার জিনিসটাকে যখন অন করবেন, অন করার জন্য আপনার এই যে ইংলিশ মোডে চলে গেলাম, ইংলিশ মোডে চলে গিয়ে যে ক্যামেরাতে চলে আসলাম, জাস্ট দেখেন এই যে ক্যামেরাটা কিন্তু টোটালি চলে আসলো এখানে। এবার যদি ড্রোনটাকে আমি ফ্লাই করতে চাই, ফ্লাই করার জন্য এটাকে আগে জিপিএসটা অফ করে নিতে হবে, অফ করে তারপর এটাকে ফ্লাই করে দিতে হবে। এই যে দেখেন জাস্ট এই যে ফ্লাই করে দিলাম, হ্যাঁ আবার আমি দেখাই, এটা এই যে দেখেন, এখন আমি হাত ছেড়ে দিলাম, হাত ছেড়ে জাস্ট এই যে ফ্লাই করে দিলাম। এই তো ভাইয়া এগুলা কিন্তু দেখেন ব্যালেন্সটা কত সুন্দর, একদম স্মুথ ভাবে চলবে। আর একদম নতুন ভার্সনের ড্রোন চলে আসছে। পাশাপাশি দেখেন ভাই, এই যে আপনি যে ভিডিও করতেছেন একদম স্মুথলি আপনাকে দেখা যাচ্ছে স্ক্রিনের ভিতরে। হ্যাঁ, কোনো মোবাইল লাগবে না, আপনার স্ক্রিনের মাধ্যমে ভিডিও ভিডিও করতে পারবেন। আর এইগুলা যারা নেবেন একদম ধামাকা প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। আর এটা মডেলটা আবারও বলে দেই, এটা মডেলটা হলো S one five nine U A V, G P S drone, location map, Google track সবকিছু পাবেন। পাশাপাশি হলো আপনার রিমোটটার ভিতরে আপনার স্ক্রিন পেয়ে যাবেন। আর এই ড্রোন যারা আমাদের কাছ থেকে নেবেন, দুইটা কালার ভেরিয়েশন আছে এটার ভিতরে। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইখানে কিন্তু শেষ না, এটার সাথে কিন্তু আপনারা এরকম এই যে হেলিপ্যাডটাও টোটালি ফ্রি পাচ্ছেন। যে নিচে যে হেলিপ্যাডটা থেকে আপনার ইয়ে ফ্লাই করলাম, এই হেলিপ্যাডটাও টোটালি ফ্রি পাচ্ছেন। অবশ্যই যারা অফার প্রাইসে ড্রোন কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কিন্তু টোটালি রিমোট ডিসপ্লে সহ ড্রোন। আর পাশাপাশি এটার মধ্যে যে পার্সেন্টেজ দেখাবে, এটা কত কত কতটুকু চার্জ আছে, পার্সেন্টেজ সবকিছু দেখাবে। হ্যাঁ, আর দামও খুব কম দিয়ে দিলাম, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এখন দেখাবো আপনাদেরকে একদম লেটেস্ট ভার্সনের ভিতরে আরো একটি ড্রোন, একটু বড় সাইজের ভিতরে যারা চাচ্ছেন এবং জিনিসও ভালো হবে। আবার ওইটার ভিতরে কিন্তু আপনারা মেমোরি স্লটও লাগাতে পারবেন, ঠিক আছে, মেমোরি স্লটও লাগাতে পারবেন। তো আমি এই ড্রোনটা আপনাদের একটু দেখাচ্ছি, যে দেখেন এই যে এই ড্রোনটা হলো এই যে এটা, ঠিক আছে। যারা চাচ্ছেন যে একটু বিশাল সাইজের ডিসপ্লে হতে হবে এবং ড্রোনের সাইজটাও বড় হতে হবে, তো তাদের জন্য এই ড্রোনটা নিয়ে আসলাম। ব্যালেন্সটা খুবই সুন্দর, এক জায়গায় দাঁড়ায় থাকবে আর খুবই স্মুথ ভাবে চলবে। আর এটার মডেলটা হলো এম ডাবল থ্রি ম্যাক্স, একদম ইনটেক বক্স পেয়ে যাবেন এরকম। আর কন্ট্রোল কোয়ালিটি ভালো পাবেন, খুবই কোয়ালিটি ফুল ড্রোন। আর ড্রোনটা একটু চালায় দেখাই, দেখেন কতটা সুন্দর স্মুথ ব্যালেন্স। একদম উপরে উঠার পরেই এটা ড্রোনটা এক জায়গায় দাঁড়ায় যাবে, এই যে দেখেন একদম এক জায়গায় দাঁড়ায় গেল। আর দেখেন এই যে এটা এটা রিমোটটা কত বড়, ঠিক আছে, এই যে বিশাল সাইজের রিমোট কিন্তু। হ্যাঁ, পাশাপাশি হলো স্ক্রিনটা অনেক বড়। আর এটার মধ্যে কিন্তু আপনারা মেমোরি স্লট পেয়ে যাবেন, মেমোরি লাগিয়ে ভিডিও করতে পারবেন, ঠিক আছে। চাইলে কিন্তু এই যে এদিকটা দেখেন, এদিকে একটু ঘোরান, এই যে দেখেন এই যে মেমোরি লাগানোর সিস্টেম আছে। হ্যাঁ, তো আপনারা কিন্তু আপনাদের মন মতো আপনারা এই জিনিসটা দিয়ে একদম ভিডিও ফুটেজ নিতে পারবেন। যেহেতু মেমোরি স্লট আছে, ক্যামেরা রেগুলেশনটা অনেক অনেক ভালো হবে। আর এটার মডেলটা আবারও বলে দিচ্ছি, এটা হলো M double three max, four side sensor, brushless motor, double battery, double camera. আর এই ড্রোনটা যারা নেবেন এটার দামটা নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। পাশাপাশি এটার সাথেও কিন্তু এই হেলিপ্যাডটা ফ্রি থাকছে। হ্যাঁ, তো আজকে প্রতিটার সাথে অফার থাকতেছে, যারা নিবেন অবশ্যই অফার মিস করবেন না। এবং রিমোট ডিসপ্লে সহ ড্রোন থাকতেছে। আর দামটা কিন্তু একদম কমিয়ে দিলাম, যারা চাচ্ছেন যে প্রফেশনাল ভিডিও করবেন এবং খেলাধুলার ভিডিও, প্রজেক্টের ভিডিও। এবং যেহেতু উইন্টার সিজন মানে শীতের সিজন চলতেছে, বিভিন্ন জায়গায় ট্যুর দিবেন, সাজেক ভ্যালি, কক্সবাজার, ঠিক আছে, রাঙামাটি, বান্দরবন, বিভিন্ন জায়গায় যাবেন, তো তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো অনেক অনেক বেস্ট হবে। খুব সুন্দর রিভিউ নিতে পারবেন। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বাকি জায়গায় যদি আপনি না যেতে পারেন, ওইখান থেকে ড্রোন ছেড়ে দিবেন, ড্রোন সুন্দর করে ওয়েদারের রিভিউ গুলা নিয়ে চলে আসবে। আর এখানে কিন্তু লাস্ট একটা ড্রোন আমাদের কাছে আছে, যারা চাচ্ছেন যে একদম প্রফেশনাল লেভেলের ড্রোন নিবেন, ঠিক আছে, আর মানে ব্যালেন্স কোয়ালিটি এবং মাইলেজ মানে খুব হেভি হতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম কে ইলেভেন টার্বো। আর এই ড্রোনটা আজকে যারা নিবেন, এই ড্রোনটা কিনলে এটার সাথে টোটালি এই ড্রোনটা টোটালি ফ্রি, ঠিক আছে, এই ড্রোনটা টোটালি ফ্রি পাবেন, হ্যাঁ, কোনো টাকা লাগবে না। আর এটার দামটা দিব আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটার মাইলেজটা একদম জেনুইন যেটা আছে পাঁচ কিলোমিটার পাবেন। আর ব্যাটারিটা যদি একটু আপনাদের দেখাই, তার আগে একটু রিমোটটা দেখে, যে দেখেন রিমোটের যে ডিসপ্লেটা, হ্যাঁ, আপনাকে মানে ইজিলি দেখা যাচ্ছে, একদম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে আপনাকে, ঠিক আছে, মানে কোনো লেক নাই, একদম স্মুথ ভাবে দেখা যাচ্ছে। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে যারা এই ড্রোনগুলো নিবেন। এই যে দেখেন ভাইয়া যে ভিডিও করতেছে, একদম স্মুথ ভাবে দেখা যাচ্ছে। পাশাপাশি আমাদের দোকানটাও দেখাই দিই, এই যে দেখেন দোকানটা, ঠিক আছে, পুরো টোটালি Drone Bangla B D একটা ড্রোন শপ। আর এখান থেকে যারা ড্রোন কিনবেন অবশ্যই প্রতারিত হবেন না। এই যে দেখেন কোনো লেক নেই, এই যে মার্কেটটাও দেখাই দিলাম, একদম মানে কি বলবো, আসলে ক্যামেরাটা অনেক অনেক সুন্দর। আর পাশাপাশি যেহেতু দামি ড্রোন অবশ্যই সুন্দর তো হবেই, পাশাপাশি মেমোরি স্লট লাগাতে পারবেন, আর গুগল ম্যাপ স্যাটেলাইট কানেকশন পাবেন, এটাতে সাতটা স্যাটেলাইট এটাতে কানেক্ট হবে, এবং গুগল ম্যাপ পাবেন, ওয়েদার ডিমান্ড সবকিছু থাকবে। আর এই ড্রোন যারা নেবেন, ওয়েদার ডিমান্ডটা হলো যদি ওয়েদার খারাপ থাকে ড্রোন ফ্লাই করতে চাবে না, এত সুন্দর ফ্যাসিলিটি। আর ট্র্যাকিং মুড, ঠিক আছে, ফলো মি মুড সবকিছু পাবেন, গুগল অ্যাপস পাবেন, ম্যাপস ম্যাপ পাবেন, সবকিছু পাবেন। আর এই ড্রোনটা যারা নেবেন দাম নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি সাথে কিন্তু আপনার ব্র্যান্ডের একটা ওয়াটারপ্রুফ ব্যাগ টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর কিন্তু এটা এখানে ফ্রি শেষ নাই, আরেকটা অফার আছে, এই ব্যাগ পাচ্ছেন, আবার কিন্তু এই হেলিপ্যাডটাও ফ্রি পাচ্ছেন। তো যারা ড্রোন কিনবেন অবশ্যই অফারগুলো মিস করবেন না, একদম ধামাকা অফারে কিন্তু আজকে ড্রোন দিয়ে দিলাম। যার যে ড্রোন পছন্দ অবশ্যই পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। আর যারা কমের ভিতরে লো প্রাইসের ড্রোন নিতে যাচ্ছেন, যে বিগিনার হিসেবে শিখবেন, হালকা পাতলা ভিডিও করবেন, পরবর্তীতে দেখা গেছে একটা দামি ড্রোন কিনে আপনার শখ আরো পূরণ করবেন, তো তাদের জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণে ড্রোন আছে। এই যে এখানে আপনার এফ ওয়ান এইট ফাইভ আছে, ফ্যালকন ড্রোন আছে, ই ডাবল এইট প্রো আছে, ই ডাবল এইট ইভো আছে, এম থ্রি ম্যাক্স আছে। তো আপনাদের পছন্দ অনুযায়ী ড্রোন কিনতে পারবেন। চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকার ড্রোন অ্যাভেলেবেল আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যারা ড্রোন নিবেন আবারও দেখাই দিচ্ছি, এই যে দেখেন ক্যামেরাটা কত স্মুথ ক্যামেরা, ঠিক আছে। আর এরকম স্মুথ ক্যামেরা ড্রোন নিলে অবশ্যই Drone Bangla B D visit করতে হবে। দামটা একদম রিজনেবল দিচ্ছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কে ইলেভেন টার্বো, সাথে একটি ড্রোন ফ্রি।
আর এটার অফারটা থাকবে আজকে এই পুরো মাস জুড়ে, দুই হাজার চব্বিশের যেহেতু শেষ হয়ে যাচ্ছে, পুরো মাস জুড়েই থাকবে। যারা নিবেন অফার মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।